হায় রে বেঈমান, গত 6টা মাস কোথায় কোথায় না খুঁজেছি আমি তোকে, কি না করেছি তোকে পেতে। দেখ দেখ এই 6 মাসে কি অবস্থা হয়েছে আর দেখ। আর এতদিন পরে এসে বললি সব ভুলে নতুন জীবন শুরু করতে। সব ভোলা কি এত সহজ? যা, যা এখান থেকে।
বিশ্বাস করো, আমি মরে যাব। তুমি, আমি আর আমাদের ছোট্ট সংসার, ব্যাস, আর কিচ্ছু চাই না। এই এক জীবনে শুধু এটুকু দিও প্রিয়তম।
আর কিছু না। তুমি না বলেছিলে তুমি আমি ছাড়া কারো বউ হবে না? তুমি না বলেছিলে তুমি তোমাকে দেখে রাখবা আমার জন্য? এই তোমার দেখে রাখা, এটা তুমি পারলা? এইভাবে আমার জীবনটা শেষ করে দিলা। ঠিক আছে, ঠিক আছে, যাও, যাও তুমি যাও।
ডাক্তার বলেছিল আমি আরো মাসখানেক বাঁচব, কিন্তু আমি যদি আর একটা দিনও বাঁচি তবে লতার সাথে সুমনের বিয়েটা আমার নিজের চোখে দেখতে হবে। এই ভাঙা শরীরে সে ভার আমি সইব কেমন করে? যেতেই যখন হবে তখন সুমন অন্য কারো হবার আগেই চলে যায়। আমি সুমনকে ভালোবাসি প্রচন্ড। যাবার আগে এটাই আমার শান্তি যে সুমন আমাকে ভুলে খুশি মনে লতাকে বিয়ে করছে। প্রিয় আমার, ভালো থেকো।